রবিবার মানেই তো আমার কাছে কাজেরই দিন। এই যে সকাল সকাল না, এটা হচ্ছে 11:30 বাজে তখন। তো সে তখনই উঠেছে, এই জন্য তখনই বিছানাটা রেডি করছি। এদিকে আমার রান্না বান্নাও শেষ। এখন সকালের খাবারটা খেলে তারপরে দুপুরের খাবার দাবার করতে যেতে পারি। তো সকালে যে পরিমাণ ঠান্ডা পড়েছে তাতে আর ইচ্ছা করছে না কোনো কিছু করতে। এতক্ষণ উনানে রান্না করছিলাম, বেশ আরাম লাগছিল, গরমে বসেছিলাম। আর এখন ঘরে এসে প্রচুর ঠান্ডা। ভাবছি ঘরের কাজগুলো একবারে শেষ করে তারপরে বাইরে যাব। আর অনেক দিনে বাইরের এই ঠান্ডার জন্য বাইরের কোনো কাজই করা হচ্ছে না। কয়েকটা গাছের চারা আছে, সেগুলো যে লাগাবো সেটার আর সময় হচ্ছে না এই ঠান্ডার জন্য। তো ভাবছি আজকে মাটি তুলে রেখে তারপর কাল পরশু চারাগুলো লাগাবো। সকালের দিকে এই কাজ, আর শীতের সকালটা ওই একটু আলসেমি করতে করতেই কেটে যায়। আর অন্যান্য দিন তো দেখা যায় এতক্ষণ সব কাজই শেষ হয়ে যায়, আর আজকে সব কাজ বলতে ওই আস্তে আস্তে করেই করতে হবে। অন্যদিন একবারেই সব রান্না বান্না করা হয়, আর আজকে তো তা নয়। আজকে যখন যেটা খেতে ইচ্ছা করবে তখন তো সেটা করতেই হবে, প্লাস তিন বেলার রান্না তো আছেই। এই আর কি। সকাল সকাল বিছানাটা রেডি করে নিলাম সে ওঠার পরপরই। এখন আসলে খেতে দিয়ে দেবো। ঘরের বিছানাটা রেডি থাকলে মনে হয় মোটামুটি সব কাজই গোছানো। কোনো এই যে বিছানাটা রেডি। এখন না না পড়াশোনা করতে বসিনি, ওই গুণটা অনেক আগেই চলে গেছে। এটা হচ্ছে মাসের লিস্ট। তো সে বাড়ি আছে, সে তো বাজারে যাবে আজকে, এই জন্য আর কি মাস শেষ, যেন মাসের লিস্টটা এখন করে তারপরে খাবার নিয়ে বসেছি। আলু ভর্তা, ডিম সিদ্ধ, এই।